ও বাজারে গেছে, আজকে কাণ্ড করেছে যে এ গাছটা আছে ওই কি বলে অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা নয়, অ্যালোভেরা তো নয়, গিলই, ভুলে যাচ্ছি, গিলই গাছটা ছিল যে স্ট্যান্ডটার মধ্যে, ওই স্ট্যান্ডটা কিছু তুলতে গেছিলো ও গামলাটা দিয়ে ব্যাস ওইটা স্ট্যান্ডটা পড়ে গেছে আর গামলাটা ভেঙে গেছে, দিয়ে মাটি বেরিয়ে গেছে। দিয়ে আবার গেল ছুটতে ছুটতে এ আনতে, গামলা আনতে, টব আনতে, তাই গেছে, বেরোলো। গুড মর্নিং, সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সুতপা কিচেনে তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। সারাদিন কি করি না করি সবটাই শেয়ার করব। আজকে জলখাবারে বানাবো ছোলার ডাল হয়ে গেছে, ওটাকে সাঁতলাবো ছোলার ডাল, ওকে পরোটা করে দেবো। আমি একটু মুড়ি খাবো। আমি একটু দেখছি আমি আসছি কিনা, আমাদের জানলা দিয়ে সব দেখা যায় তো, এই তো এটা দিয়ে আমি দেখছি যে আসছে কিনা রান্নাঘর থেকে, তো এইটাই করব। আর এখন টাইম হচ্ছে সাড়ে নটা। আর আজকে কী বার? আজকে হচ্ছে শনিবার। তো আজকে শনিবার, এই ছেলে খেলা আছে, দেখি ও আসুক তারপরেই ফোন টোন করবো। চলো, আমার পুজো টুজো হয়ে গেল, স্নান পুজো তো হয়েই গেল। পুজো টুজো হয়ে যাওয়ার পর কাজ করতে বেশ ভালো লাগে। সকাল থেকে অনেক কাজই হলো, সেটা তোমাদেরকে আর শেয়ার করিনি। তো চলো বাকি কাজগুলো তোমাদের শেয়ার করবো, কী করি না করি সারাদিন। I hope তোমাদের ভালো লাগবে। পাতাগুলো হলুদ হলুদ হয়ে গেছে যেগুলো না, সেগুলো ছাড়, হলুদ হলুদ হয়ে গেছে যেগুলো। আর একটা কোথায় দেখলাম, এই যে পাতাটা খাওয়া খাওয়া হয়ে গেছে, এটা থাক, কাঁচা আছে, গোড়াটা কাঁচা আছে, খুব একটা হলুদ হয়নি, এগুলো একটু হালকা হালকা হলুদ হয়েছে। যেগুলো হলুদ হয়েছে সেগুলো, এই যে একটা হলুদ হয়েছে, কিন্তু এটা ভাঙছে না, আর একটু হোক, আর একটু হলুদ হবে, নিচে দিকে খসে আসে, দেখো নিচে দিকে খসে এলো। এটাকে ফেলে দিই, এটাকে এই প্যাকেটে ভরে দিই। দেখো আমার ঠাকুর দর্শন করে নাও তোমরা, এই প্যাকেটটার মধ্যে আমি ভরে দিই। এই পাতাগুলোও হয়েছে নাকি না, এখানে হয়নি, হলুদ না, একটা হয়েছে, এই যে একটা হয়েছে। দেখে দেখে ফেলতে হয় কোনটা হলুদ হয় কোনটা কি হয় না হয়। এই একটা হয়েছে, এটা ছাড়ছে না, এটা পরে ছাড়াবো। চলো তাহলে ডালটা সাঁতলে নিই, তারপরেই পরে আসছি আবার। দেখো ডাল হয়ে গেল, এখনও পাত্তা নাই, আমি তো দেখছি এখনও এলো না, কি জানি এলো না নাকি গামলা। একটু ঝোল ঝোল থাকুক, কারণ টেনে নেবে। চলো এটা হয়ে গেল, আসুক তারপরেই জলখাবার পরোটাটা বানাবো।
জলটা ঠান্ডা ঠান্ডা গরম মিলিয়ে রাখলাম, এই জল নর্মাল জল আর এই ঠান্ডা জল ফ্রিজের জল, তাহলে খেতে সুবিধা হয়। দেখো এটাও ভরে গেল, এবার এটাও তো ঢেলে দেবো। চলো কাজগুলো করে নিই আগে। শশা টশা ছাড়িয়ে রেডি করে রাখি তো, দেখি কখন আসে। এখনও তা এলো না, কখন আসবে কি জানি। শশাগুলো শুকিয়ে গেছে, শশা আনতে হবে। শশা বেশ জলখাবারে খেতে বেশ ভালো লাগে, রাতে খাই না, রাতে না শশা হজম হয় না, ওই জন্য দিনেই খাই। কেটে রেডি করে রাখি, তারপরে ওই একটু পাতলা সরি পাতলা পাতলা খেতে পছন্দ করে, বেশি মোটা মোটা ঢ্যাঙা ঢ্যাঙা খাবে না। এটা দেখি কি অবস্থা, খাওয়া যায় নাকি, বীজ হয়ে গেছে। যাদের স্টোন হয় না, যাদের স্টোন হয়েছে তাদের এই বীজ জাতীয় জিনিস ডাক্তার মানা করে। আমার ছেলের হয়েছিল, আমার বরেরও হয়েছিল স্টোন, আমার ছেলে তো অপারেশনও হয়েছে। তো এই বীজ জাতীয় জিনিস ডাক্তার একদম স্ট্রিক্টলি মানা করে দিয়েছে। যেমন সব টমেটোর বীজ, তারপর তোমার শশার বীজ, এই যে এই বীজগুলো খুব বাজে, এইগুলো এইগুলো পেটে গিয়ে খুব খারাপ করে, কিন্তু আমরা তো খেয়ে নিই। আমার ছেলেটাকে, আমার ছেলে যখন আসে আমি তখন দিই, বীজ বাদ দিয়েই দিই, আর টমেটোর বীজও বাদ দিয়ে দিই। টমেটো বীজ আমি সবসময় বাদ দিয়ে দিই, খানিকটা বাদ দিয়ে দিলাম, কেন এই বীজগুলো ক্ষতিকার, ক্ষতিকার খেয়ে কী লাভ, পেটে গিয়ে আবার যদি কিছু গণ্ডগোল হয়। যখন জেনে গেছি, ডাক্তারই আমাদের, আমার ছেলেকে যে ডাক্তার দেখিয়ে দেখেছে সেই মানা করেছে যে বীজ, বীজ জাতীয় জিনিস, যেমন পটলের বীজ, এর বীজ কী বলে ভেন্ডি, ভেন্ডির বীজও খাওয়া মানা। ভেন্ডি একদম খুব বীজ থাকে না, তো ওই পটলের বীজ তো চলো বাদ দিয়ে দেওয়া হয়, ভেন্ডির বীজগুলো খুব মানে গিজগিজে বীজ থাকে, ওগুলো মানা খাওয়া। চলো কত আর মানবো, মানতে গেলে এখন অনেক কিছু মানতে হবে। কী দাম বলছে গো, এক একটা বলছে একশো পঞ্চাশ টাকা করে দাম। আমি কোনোদিন কিনিনি যদিও, তোমরা জানিও তো এরকমই দাম নাকি। দুটো নিয়ে এসছে তিনশো টাকা দিয়ে।
প্লাস্টিকের, জানি না। আজকে বানাবো গার্লিক পরোটা। তো এ দেখো এই বাটারটা একটু নরম করে নিয়েছি, চামচে করে করে ফ্রিজে ছিল। আর এর মধ্যে এই রসুন থেতো করে রেখেছি, রসুনটা দেবো এর মধ্যে, এটা দিয়ে মিলিয়ে দেবো। তো এত বড় পরোটাটা আমি করে নিলাম এরকম সাইজের, খুব মোটাও না খুব পাতলাও না। আর এই এইটা এটার মধ্যে লাগিয়ে দেবো, একটু লাগিয়ে নিয়েছি, দিয়ে এরকম করে ভাঁজ করব, যেমন এই লাচ্ছা পরোটা হয় সেরকম করবো। আটারই করছি, আটা মাখা আছে ছিল, আর এই ময়দারও করতে পারো। তো আমি আটা মাখা ছিল বলে সেটাই করলাম। এই দেখো এরকম করে নিয়ে যেমন লাচ্ছা পরোটা এবার বেলে নেবো, এরকম হয়েছে। এবার তাওয়াতে দিয়ে দেবো। এই দেখো আর কি সুন্দর ভাঁজগুলো, এ দেখো দেখো ভাঁজগুলো কি সুন্দর খুলে খুলে যাচ্ছে। এইটা পরোটাটা খেতে আমি এর আগেও বানিয়েছি, আমার ছেলে খেয়েছে, খুব ভালোবাসে ওরা খেতে। এই সময়ের অভাবে করতে পারি না সব সময়। দেখ কি সুন্দর হয়ে গেছে পরোটাটা, পরোটা আমার রেডি হয়ে গেছে। গরম লাগছে। দেখো কত সুন্দর পরোটা হয়েছে, দেখো। এই দেখো ছোলার ডাল, আর এই দেখো শসা, চারটে শসা। পরোটাটা খেতে কি দারুণ লাগলো খেতে, অপূর্ব। আমি ভেবেছিলাম মুড়ি খাবো, তো না বাবা এত ভালো পরোটা করছি, এইটা পরোটাটা ছেড়ে কি মুড়ি খায়? এ খেলাম, পরোটা খেলাম, ওরও খুব ভালো লেগেছে। এর আগেও অনেকবার করেছি, তো খুব ভালো লাগে খেতে। এর বাটার দিয়ে আর ওই রসুন পেস্ট মানে থেতো করে দিয়ে ওইটা মিলিয়ে ওর মধ্যে লাগিয়ে যেমন করে করলাম ওরকম করে করে খেয়ে দেখো, খুব ভালো, খুব ভালো লাগলো খেতে। চলো আবার পরে আসছি, কি রান্না করি দেখি। গেল, চলে গেল, তাড়াহুড়ো করে
হ্যালো হ্যালো, हाँ मॉर्निंग बोलिए।
তাড়াহুড়ো করে যাচ্ছে। এই সকালে হেঁটেছি, রোজ সকালে হাঁটি, এদিকে আর তোমাদের দেখানো হয় না।
अभी तो नहीं, हम थोड़ा सा उधर हैं, बिल्डिंग उधर है, लेकिन सेकेंड हाफ नहीं कर पाएंगे। पेपर मेरे पास सेकेंड हाफ में आएगा, फोटो पेपर सब मेरे पास पेपर आ जाएगा मैडम, मैं फोन कर लूँगा आपको। बिना पेपर का तो होगा नहीं।
চলো এবার আমার কাজ শুরু হবে, কাজ করিনি, সেদিকে বস সেদিকে বসেই আছি, কিছু করিনি। জলখাবার খাওয়ার পর থেকে বসেই যাচ্ছি, বসে বসে। চলো এবার কাজকর্ম সারি, ও বেরোলো, এবার কি করি রান্না রান্না করি, চলো দেখি।
এ দেখো, এই নতুন গামলাটার মধ্যে বসিয়ে দিয়েছি গাছটা, কি সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে দেখতে। চলো চলো যাই রান্নাঘরে ঢুকি, রান্না বান্না করি, কি রান্না করিব দেখি, ফ্রিজ ঘেঁটে কি পাই। চলো আবার পরে আসছি। আলু পোস্ত করবো, অনেক দিন আলু পোস্ত খাইনি, এইটা সেটা এই পোস্ত ওই পোস্ত খাওয়া হয়, কিন্তু আলু পোস্ত খাওয়া হয় না। চলো এই পেঁয়াজ একটু বেশি করে দিলাম, খেতে বেশ ভালো লাগে। আর ডাল তো আছেই, আলুটা দেবো, এখন দেবো না, একটু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাক। আর দেখো করলাগুলো শুকিয়ে যাচ্ছে, এগুলো উদ্ধার করে দিই। চলো এটা হতে থাকুক, চলো এগুলো হোক, এটাও লাল লাল হোক একটু, তারপরে আলুগুলো দেবো। কী রোদ হয়েছে আজকে, বাপরে কি গরম গো, আজকে খুব গরম, প্রচণ্ড গরম। একটু ঝড় বৃষ্টি না হলে মানুষ মরে যাবে। চলো এটা এবার এটা তো হলুদ দেবো না, নুন দেবো, নুন দিয়ে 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 এটা ঢাকা দিয়ে দেবো। পোস্ত হয়ে গেল, এই দেখো। আর বাইরে আমাদের একটা এক্সট্রা গেট লাগাচ্ছে, লাগাতে এসছে। স্টিলের গেটগুলো হয় না, একটাই গেট তো, ওই জন্য দুটো গেট লাগালে সুবিধা হবে, তাই লাগাতে এসছে। চল এটা হয়ে গিয়েছে, এবার ভাত বসাবো। কাজের কাজ করছে, মানে আওয়াজ হচ্ছে কীরকম, বাপরে, আর প্রচণ্ড ধুলো, ওই জন্য আমি ওইদিকটা যাইনি। এবার যা করছে করুক, হয়ে যাওয়ার পর ঝাড় টাড় দিয়ে মোছামুছি করবো। এখনও এলো না, চলো আমি খেয়ে নিই। তিনটে বাজে, পৌনে তিনটে বাজে। এইমাত্র ওরা গেটটা পুরো পুরো লাগাতে পারিনি এখনও, ওই কুণ্ডলিটা লাগানো হয়নি। তা যে তালাটা আছে সে তালাটার মাপ নেবে, মাপ নিয়ে ওটা বানাবে হোলটা। তো ওইগুলো ঝাড়ু দিতে দিতে আমি ঘেমে গেছি, দিয়ে আমি আবার কি চান করে এলাম, গায়ে জল ঢেলে এলাম। এখন আর ম্যাক্সি কাচলাম না, বিকেলে একবারে ম্যাক্সি কাচবো। চলো আমিও খেয়ে নিই, কেননা বেলা হচ্ছে অনেক। চলো এই মাত্র এলো খেতে, চলো খেতে দিয়ে দিই।
आधार कार्ड है, आधार कार्ड है,
শুয়ে শুয়েছি একটু, তারপরে এলো।
आधार कार्ड को उससे खाली पेपर थोड़ा काम होगा।
চলো ওকে ভাতটা বেড়ে দিই।
ये सर को बोल दीजिए, बोल दिए ना तो बोल उसमें कहीं कोई इफेक्ट है। दूसरा वाला होता तो हम कुछ बोल नहीं पाते, लेकिन मेरा अपना बेटा को रहता तो कोई दिक्कत नहीं करने।
हाँ हाँ चलेगा। जब मैं कॉल करने में तो बोला।
চল খেতে দিয়ে দিই। গুড ইভিনিং, সন্ধ্যে দিয়ে দিলাম, আর দুধ গরমও করে নিয়েছি আগে। তারপরে আমি আগে দুধ গরম করে চান করতে গিয়েছিলাম। দেখো পাউডার লাগিয়েছি, গলাটা আস্তে আস্তে ঠিক হচ্ছে পাউডার লাগিয়ে লাগিয়ে। আর সন্ধ্যে দেওয়া হয়ে গেল। আর এখন টাইম হচ্ছে সাতটা বাজে, এখনও পুরোপুরি অন্ধকার হয়নি। বেশ গরম আজকে, বাপরে বাপরে প্রচণ্ড গরম। ও বলছিল ঘুরতে যাবে না, কোথাও যাবো না, এই গরমে আমি কোথাও ঘুরতে যাবো না। তারপরে আটা মাখতে হবে, আটাটা মেখে রেখে দেবো, তারপরে অন্য কিছু করবো। দেখে আমি বললাম একটু সবজি নিয়ে এসো, কাঁচা সবজি, সবজি নাই তো কিছু করবো, চলো। আর একটুখানি ঘুরি, গরম লাগছে, ঠান্ডা জল খাবো, খুব গরম লাগছে, গরম লাগছে খুব। দাঁড়া জলটা খুলি। আহ ঠান্ডা জলটা খেয়ে কি আরাম, দারুণ আরাম। এখন চা খাবো না, এখন চা খেলেই গরম লাগছে তো, এখন চা খাবো না। ও আসুক, যদি ইচ্ছা হয় তো, ও যদি বলে চা করো তাহলে করবো, নাহলে করবো। চলো পরে আসছি আবার। আজকে জল ঢালা ভাত খাবো, যা গরম লাগছে, ওই জন্য পকোড়ি বানাচ্ছি, আর ডিমের তরকারি আছে, ওই দিয়ে আজকে জল ঢালা ভাত খাবো। খুব গরম লাগছে, আজ আর রুটি খেতে ইচ্ছা করছে না। আটা মাখতে গিয়েও চিন্তা করলাম না আজকে আর রুটি খাবো না। চলো এটা ভেজে নিই, খেয়েও নিই। তাহলে আজকে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। চলো বড় কাটা ভাজি ভেজে খাওয়া দাওয়া করে, খাওয়াটাও ওই গরমে মনে হচ্ছে যেন খুব কষ্টকর হয়েছে। পেটটা তো শুনবে না, পেটটা তো মাঝরাতে উঠে চুঁচু করবে, খেতেই হবে। ওই জন্য ঘুমিয়ে গেছিলাম, দুপুরে ঘুমাতে পাই না, ঘুম হয় না, এখন ঘুমিয়ে গেছিলাম। এরপরে সব দিয়ে দেবো, বারবার কে ভাজবে। সব দিয়ে দিলাম থাক থুক করে। চলো গুড নাইট, শুভরাত্রি, আবার টাটা।